৮৫০০ থেকে শুরু করতেছি আমরা।
Starting price
starting price ৮৫০০ থেকে শুরু করে ১০,০০০, ১১,০০০, ১২,০০০, ১৫,০০০। এটার প্রাইসটা মাত্র ৮৫০০ টাকা। বছর সিরিজ, বিজনেস সিরিজ ল্যাপটপ। এখানে আবার টাচ সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন। এখানে টাচ করলে সাউন্ড কম বেশি বাড়বে, উঠবে, বাড়বে। হ্যাঁ, এই মডেলটাও কিন্তু ১৪,০০০ টাকা। Core i3 4 generation Dell ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, freelancing, YouTubing, Facebooking, digital marketing, video editing, logo design, সব ধরনের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন।
Dell.
আর আপনি কি নিচ্ছেন কাজের জন্য, আপনার কাজ না হলে ল্যাপটপ এক্সচেঞ্জ করে আমাদের থেকে ল্যাপটপ সুন্দর একটা কন্ডিশন। এটা ৫০০ GB hard disk, 4 GB RAM দিয়ে মাত্র ১২,৩০০ টাকা। আপনাদের ভিউয়ার্স এর জন্য মানে কি প্রচুর পরিমাণ ডিসকাউন্ট প্লাস গিফট আমরা রেখেই দিয়েছি। আর কোয়ালিটি কিন্তু ফুল থাকতেছে।
ভিডিও দেখে আসলে এই প্রাইস থাকবে
হ্যাঁ, ইনশাআল্লাহ। 8 জেনারেশন FHD display দিয়ে এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র ২৬,০০০ টাকা আমাদের ডিসকাউন্ট প্রাইস। সুন্দর একটা ল্যাপটপ মাত্র ১৪,০০০ টাকা। 8 GB RAM 256 GB SSD দিয়ে ১৮,৫০০ টাকা। ব্যাকলাইট কিবোর্ড সহ পেয়ে যাচ্ছেন।
১৮,৫০০।
সুন্দর একটা সুপার স্লিম ল্যাপটপ, লাইট ওয়েটের ভিতরে যারা বেস্ট সাউন্ড বিজনেস চাচ্ছেন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম নিশাদ ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য কেমন কি বাজেটের ল্যাপটপের কালেকশনগুলো থাকবে?
আজকে আপনাদের দর্শকের জন্য সব থেকে মানে কি ৮৫০০ থেকে শুরু করতেছি আমরা।
Starting price
starting price ৮৫০০ থেকে শুরু করে ১০,০০০, ১১,০০০, ১২,০০০, ১৫,০০০, ১৬,০০০, অন এভারেজ ৩০ প্লাস পর্যন্ত আছে, সব আছে।
লো, মিড, হাই সব বাজেটের ল্যাপটপ থাকবে,
আর আমাদের কাছে কিন্তু দুবাই ইউজ ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, বাট বর্তমান আমার এখানে দেখতেছেন না, কিন্তু আছে, তাও আমি ইনশাল্লাহ দিতে পারবো, ইনশাল্লাহ দেওয়া যাবে।
কারো লাগলে দেয়া যাবে ইনশাল্লাহ।
আপনি জাস্ট শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে imo/Whatsapp দুইটাই আছে, আপনি নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাকে থেকে দিতে পারবো।
ঠিক আছে, শুরুটা হবে ৮৫০০ টাকার ল্যাপটপ দিয়ে।
হ্যাঁ, ৮৫০০ টাকা ল্যাপটপ দিয়ে। তো আজকে আমি আরেকটা কথা বলি যে আপনারা এই ৮৫০০ টাকা ল্যাপটপে কি কাজ করতে পারেন, আর ৮৫০০ টাকা ল্যাপটপ পাচ্ছেন, এটা কি সত্যি? হ্যাঁ, আসলে এটাই সত্যি।
অনেকে ভিডিওতে COMMENT করে,
হ্যাঁ, এটাই সত্যি যে ৮৫০০ টাকা ল্যাপটপ আছে। ৬৫০০ টাকার ল্যাপটপ ছিল ভাই রবিন ভাই কিন্তু, হ্যাঁ ৬৫০০ টাকা এখন নাই।
রাইট? আমরা আগের ভিডিওতে দেখেছি
হ্যাঁ, আগে ছিল, এখন কিন্তু নাই। তো এখন ৬৫০০ টাকা ল্যাপটপ দিয়ে আপনারা জাস্ট জুমে ক্লাস সেগুলো করার জন্য, আর আপনি একটু যদি স্মুথলি ইউজ করতে চান, দেন আপনাদের ৮৫০০ টাকাটা পার্সোনালি চার্জ থাকবে, বেস্ট হবে।
অনলাইন ব্রাউজিং বেস্ট হবে। ঠিক আছে, আপনার শপের লোকেশনটা বলে ভিডিওটা শুরু করবেন প্লিজ।
হ্যাঁ, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Dhaka New Elephant Road, Subastu Arcade, ICT Bhaban, লিফটের ৮, ৮০০ নাম্বার শপ, Galaxy IT Park.
ওকে, সব সময় আপনি থাকবেন?
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন, আমি সবসময় আছি। আর আসার আগে আমি একটা কথা বলি, আসার আগে আমাকে ফোন দিয়ে আসবেন।
জি ইনশাল্লাহ ভাইয়া,
আমার imo/Whatsapp দুইটা আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে হোক, হোয়াটসঅ্যাপে হোক, কলে হোক, ফোন দিয়ে আসবেন। আপনারা আসার আগে আমাকে নক দিয়ে আসবেন। আরেকটা কথা, আমাদের মঙ্গলবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে।
রাইট,
অনেকে, আমি যদি এটা ভিডিও লাস্টে বেসিক্যালি সবসময় বলে থাকি, আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত হয়তো অনেক সময় দেখেন না। হ্যাঁ, তো এটার জন্য আমি আগে আজকে বলে দিলাম যে আমাদের মঙ্গলবারে আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, এছাড়া আমাদের সব দিনই ওপেন থাকবে। আর আমাদের সপ্তাহ সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত ওপেন থাকবে। এর আগে আসবেন ইনশাল্লাহ, আর আসার আগে ফোন দিয়ে আসবেন।
ওপেন থাকবে ইনশাল্লাহ।
তো এটাই সে ডিভাইস, এটা হচ্ছে আমাদের ৮৫০০ টাকার ল্যাপটপ, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ড, কিন্তু লোগো একটা সং এর লোগো, বাট এটা কম্প্যাক্ট সিরিজ।
এটাই সেই ডিভাইস
ব্র্যান্ড এইচপি আছে না, হ্যাঁ, একটা বাপের একটা ছেলে না, একটা বাপের চারটা ছেলে।
প্রত্যেকটার সিরিজ হয় আর কি।
সো এই একটার নাম হচ্ছে আব্দুল খালেক, আব্দুল জাবের, অনেকে একটা নাম।
রাইট, এটা হচ্ছে কম্প্যাক্ট সিরিজ।
সো এটা কিন্তু ব্র্যান্ড একটাই, বাপ একজনই। এইচপি ব্র্যান্ড কম্প্যাক্ট একটা সিরিজ। তো এটা হলো এইচপি ব্র্যান্ডের কম্প্যাক্ট সিরিজ, প্যাভিলিয়ন সিরিজ, বিভিন্ন সিরিজ হয়ে থাকে, এলিট বুক সিরিজ। তো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের কম্প্যাক্ট সিরিজ। এটাতে আপনার 320 GB hard disk, 2 GB RAM, Celeron 5 generation laptop, 14 ইঞ্চি স্ক্রিনের।
ওয়েবক্যাম আছে।
হ্যাঁ, ওয়েব ক্যাম আছে, HDMI LAN port, VGA port সবকিছু রয়েছে। সুন্দর একটা ল্যাপ প্রোডাক্ট।
ওকে,
এটা দিয়ে আপনি Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator এগুলো কাজগুলো করতে পারবেন। ইউটিউবিং, ফেসবুকিং, জুমে মিটিং এসব ধরনের কাজগুলো করতে পারেন। ওভারঅল অল ওকে।
প্রাইসটা?
মাইক্রোফোনও আছে, সবকিছু ওভারঅল ওকে। আমাদের প্রত্যেকটা ডিভাইসে কিন্তু মাইক্রোফোন রয়েছে, ক্যামেরা রয়েছে, সবকিছু ওভারঅল অল থাকবে।
ওকে, প্রাইস থাকবে কত?
লুক লাইক, আমি একটা কথা বলি, লুক লাইক নিউ কন্ডিশন ল্যাপটপগুলো যেরকম থাকবে, প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ওইরকমই ওকে থাকবে।
ওকে,
আর এটার প্রাইসটা মাত্র ৮৫০০ টাকা।
এইটাই সেই ৮৫০০ টাকার ডিভাইস।
এটা হচ্ছে বিখ্যাত ল্যাপটপ, ৮৫০০ টাকার আমাদের জনপ্রিয় ল্যাপটপ, কাস্টমারের মন জয় করার মতন ল্যাপটপ।
ঠিক আছে
সো কমের ভিতরে ভালো প্রোডাক্ট, তো এটা নিতে পারেন।
জি,
2 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে আমাদের প্রত্যেক, হ্যাঁ মিনিমাম আমাদের ৮৫০০ টাকা কিন্তু 2 ঘন্টা গ্যারান্টি দিচ্ছি।
2 ঘন্টা মিনিমাম।
এই ল্যাপটপে 2 ঘন্টা গ্যারান্টি কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
Okay,
হ্যাঁ, এখন আপনাদের কথা থাকতে পারে 2 ঘন্টার গ্যারান্টি দিয়ে আপনি প্রোডাক্টটা দিয়ে 2 ঘন্টা কি পাবো নাকি এর উপরে পাবো? হ্যাঁ, আপনি 2 ঘন্টার গ্যারান্টি পাচ্ছেন, 2 ঘন্টার উপরে পাবেন, কম পাবেন না। কম পাইলে আমি চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। নেক্সট আমি আরেকটা ল্যাপটপ দেখাবো, ডেল ব্র্যান্ডের বছর সিজন ল্যাপটপ, 15-4 মডেল, sorry 15-4, 15.6 না 15-4, এটা স্কোয়ার ডিসপ্লে, স্কোয়ার।
4 not 15.6, রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বস্ত্র সিরিজের 1520 মডেলের বস্ত্র সিরিজের 320 GB hard disk, 4 GB র্যামের এই ল্যাপটপটা বস্ত্র সিরিজ বিজনেস সিরিজের ল্যাপটপ। এখানে আবার টাচ সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন, এখানে টাচ করলে সাউন্ড কম বেশি বাড়বে, উঠবে, বাড়বে। হ্যাঁ, সুন্দর একটা ল্যাপটপ। এই ল্যাপটপের প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি আপনার জন্য মাত্র ৮৫০০ টাকা।
এইটাও ৮৫০০।
এটা ৮৫০০ টাকা। আপনার 4 GB RAM, 320 GB hard disk দিয়ে ডেল ব্র্যান্ডের বস্ত্র সিরিজ 15-4 মডেল, 15-4 স্ক্রিন।
আচ্ছা,
হ্যাঁ, এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০০ টাকা। কিন্তু আবার একটা কথা, এই রবিন ভাই মানে কি ভিডিও দেখে যারা আসবেন, চ্যানেলটার নাম বলবেন, একটা করে ৮৫০০ টাকার ল্যাপটপের সাথে একটা কিন্তু ব্যাগ ফ্রি দিয়ে দেবো, এটা বলতে ব্যাগ ফ্রি পাবেন।
ব্যাগ ফ্রি থাকবে, এটা বলতে হবে, ব্যাগ ফ্রি পাবেন। ঠিক আছে ভাইয়া।
আর ল্যাপটপ দিয়ে কিন্তু সব ধরনের কাজগুলো করতে পারতেছেন আমরা। হ্যাঁ, তো আর আমাদের ল্যাপটপগুলোর ফিউচারগুলো কিন্তু আরো আপডেট করতে পারবেন।
ওকে, এরপরের ডিভাইসটা
আপনি যদি বলেন যে ভাই এসএসডি লাগাবেন, এসএসডি লাগাবেন, এই ৮৫০০ টাকার ভিতরে কিন্তু এসএসডি লাগাতে পারবেন, আরো স্মুথ হবে।
র্যাম এসএসডি, জি, ডেল,
তো এই যে আরেকটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের বস্ত্র সিরিজের ল্যাপটপ, 15.6 ইঞ্চি big display, 15.6 inch, Intel Core 2 model, Core 2 processor, ইন্টেলের লাইট ওয়েট কাজের জন্য, যেমন Word, Excel, PowerPoint, Adobe Photoshop, YouTubing, Facebooking এগুলো ইউজ করবেন, মুভি দেখবেন, জুমে ক্লাস করবেন, imo, WhatsApp মেসেঞ্জারে কথাবার্তা বলার জন্য যারা নিতে যাচ্ছেন তাদের জন্য ডাটা এন্ট্রি কাজের জন্য বেস্ট ল্যাপটপ।
একদম বড় display, মানে লাইট ওয়েট কাজের জন্য। জি,
হ্যাঁ, তো এই ল্যাপটপটার প্রাইস রাখতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 8-9 হাজার টাকা, মাত্র 9,000 টাকা, 500 জিবি হার্ড ডিস্ক আর 3 জিবি র্যামের, 500 জিবি হার্ড ডিস্ক 3 জিবি র্যাম দিয়ে মাত্র 9,000 টাকা, সাথে একটা ব্যাগ ফ্রি।
এটা 9000, সাথে একটা ব্যাগ ফ্রি,
ফ্রিল্যান্সিং কাজ করার জন্য ওগুলো দেখাবো, আবার 15-20 হাজার টাকার ভিতরে ওগুলো দেখাবো, মানে কি একটু মিলিয়ে জুড়ে দেখাবো, কারণ সবাই ভিডিওটা যেন দেখে একটু কমফোর্ট ফিল করে।
মানে 12, 14, 16-র ভিতরে।
দেন অনেকে বোরিং ফিল হয়ে যায়। যেমন ধরো আমি 11,500, মানে 8,500 টাকা কিন্তু কাকে দেখাই, দেখুন আমি দেখাবো 12,000 টাকা।
রাইট, ওকে।
তারপরে আমি ধরেন 20,000 টাকার ওইগুলো দেখাবো, একটু দেখবেন ধৈর্য সহকারে দেখবেন, এর ভিতর পেয়ে যাবেন আপনার পছন্দের ল্যাপটপটি। যারা ফ্রিল্যান্সার বিগিনার লেভেলে কাজ করতেছেন, প্রফেশনাল কাজ করতেছেন, তাদের জন্য বেস্ট বেস্ট ল্যাপটপ এই Galaxy IT পার্কে পেয়ে যাচ্ছেন আপনারা। আর বেস্ট একটা সার্ভিসও পেয়ে যাবেন। আর আমি আপনাদেরকে একটু কথা বলতে পারবো যে আমি আপনাদেরকে একটা বেস্ট সার্ভিস আপনাকে দিতে পারবো, আর একটা ল্যাপটপের মধ্যে আমি আপনার সাথে ভাই হিসেবে সম্পর্কটা তৈরি করতে পারবো, আমি একটু কনফিডেন্টলি বলতে পারি। এই যে লেনোভো ব্র্যান্ডের Core i3 4 generation, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
লেনোভো মাত্র।
এই যে এখন আমি একটা ভাই একটু আমি প্রত্যেকটা নামাবো না, ধরেন এই যে একটা ল্যাপটপ আমি নামাচ্ছি আসুসের সেলার, হ্যাঁ
আসুস, মানে এই ফ্রেমে যা আছে 12, 14, 15 হাজার টাকা।
না এটা আমি বলি যে Core i3 seller, এটা হচ্ছে Core i3 5 generation laptop আসুসের, হ্যাঁ 500 GB hard disk 4 GB RAM দিয়ে, 500 GB hard disk 4 GB RAM দিয়ে কত?
ফিফথ জেন
14,000 টাকা, 14,000 টাকা।
মাত্র।
এই যে এই মডেলটাও কিন্তু 14,000 টাকা, Core i3 4 generation Dell ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ, সুন্দর একটা সুপার স্লিম একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ফ্রেশ ক্যাটাগরি।
del
ওভারঅল 500 GB hard disk 4 GB RAM দিয়ে মাত্র 14,000 টাকা পেয়ে যাচ্ছেন।
14,000, 15,000 টাকার ল্যাপটপ গুলা দিয়ে কি ধরনের কাজ করা যাবে ভাইয়া?
হ্যাঁ 14,000 15,000 টাকা ল্যাপটপ দিয়ে আপনারা Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, freelancing, YouTubing, Facebooking, video editing, logo design, imo, WhatsApp, Messenger, data এন্ট্রির কাজ, সব ধরনের কাজগুলো আপনি স্মুথলি করতে পারতেছেন।
ঠিক আছে,
আর নেক্সট যে আমার কাছে যেটা দেখছেন এটা এইচপি ব্র্যান্ডের Core i3 4 generation, 500 GB hard disk 4 GB RAM, সুন্দর ফুল একটা ফ্রেশ প্রোবুক সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ।
condition তো ভালো,
আমাদের এগুলো বিজনেস সিরিজ ল্যাপটপ আর কি। হ্যাঁ এগুলো আপনার কাজের জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। আর আপনার লং লাস্টিং, হ্যাঁ লং লাস্টিং ইউজ করতে পারবেন।
মেটাল বডি,
আপনি যখন অন এভারেজ আপনি আপনার 12 ঘন্টা এর উপরে আপনি রান করতে পারেন টানা, কিন্তু কোনো পারফরমেন্স ড্রপ করার কোনো অপশন নাই। তো আমাদের ল্যাপটপগুলো কিন্তু ফিউচারগুলো আরো আপডেটেবল করতে পারবেন। আমি এগুলো যে প্রাইসগুলো, এটা প্রায় 14,000 টাকা, 14,000 টাকা। এই যে এখানে দেখতে পাচ্ছেন, দেখান, এই যে এগুলো 14,000 টাকা, 14,000 টাকা, 14,000 টাকা ডেলের, হ্যাঁ সেম কোম্পানির, হ্যাঁ আছে 14,000 টাকা।
যার যেটা লাগবে যোগাযোগ করলে হবে।
এই যে এটাও কিন্তু 14,000 টাকা, এইচপি 14,000 টাকা।
এইচপি, ঠিক আছে।
হ্যাঁ তো এখন আমি
ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ভাইয়া, এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ থাকবে,
imo WhatsApp message, sorry imo WhatsApp দুটোই থাকতেছে, আর কলে ফোন দিলে পাবেন,
কেউ চাইলে তো ভিডিও কলের মাধ্যমে দেখে ল্যাপটপ নিতে পারবে।
দেখে ল্যাপটপ পারচেজ করতে পারবেন। হ্যাঁ রাইট।
ঠিক আছে,
আর আমাদের কুরিয়ার ফ্যাসিলিটি একটু বলে দিই। আমাদের কুরিয়ার ফ্যাসিলিটি হচ্ছে আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করলে আর বাকিটাগুলো কুরিয়ারে কন্ডিশন করে পাঠিয়ে দিলে ওখান থেকে বাকিটাগুলো পেমেন্ট করে দেন আপনি প্রোডাক্টটা উঠে নিতে পারবেন। মানে 510 টাকা অ্যাডভান্স করলে আপনার জেলা পর্যায়ে প্রোডাক্টটা চলে যাচ্ছে, বাকি টাকা নিয়ে মানে কি দিয়ে উঠাতে পারবেন।
উনি ল্যাপটপ হাতে নিয়ে বাকি টাকা দিয়ে নিতে পারবে।
আর এখানে একটা কথা আছে, কথাটা কি বলেন তো, আপনার আমরা যখন প্রোডাক্টগুলো পারচেজ করি অনলাইনে, যে প্রোডাক্টগুলো একটু আসলে অনলাইনে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রতারিত হয়ে থাকে মানুষ।
জি, রাইট।
সো এই প্রতারিত না হওয়ার জন্য আমরা প্রোডাক্টটা কুরিয়ার থেকে উঠানোর আগে আপনি প্রোডাক্টটা চেক করে উঠাবেন, চেক করে দেন টাকা পে করে তারপর প্রোডাক্ট উঠাবেন।
আচ্ছা, চেক করে নিতে পারবে।
আর এছাড়া কিন্তু আমরা আপনাদেরকে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার সার্ভিস দিয়ে যাচ্ছি। এগুলোর যে 14,000 টাকা যেগুলো বলছি ভাই আপনাদেরকে, তো এই 14,000 টাকা ল্যাপটপে যদি আপনি 8 GB RAM, 500 GB hard disk plus 128 GB SSD ভেরিয়েন্টটা নিতে চান, তাহলে মাত্র 16,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন।
16,500।
16,500 টাকা। ব্যাগ, মাউস, কিবোর্ড প্রোটেক্টর পেয়ে যাচ্ছেন, সাথে original charger, bag, mouse, keyboard protector.
অবশ্যই বলতে হবে Robin Vlogs ভিডিও দেখে আসি।
Robin Vlogs ভিডিও দেখে আসছি তো।
ঠিক আছে ভাইয়া।
আর স্পেশালি কিন্তু ডিসকাউন্ট গুলো কিন্তু পেয়ে গেছেন অলরেডি, আপনাদেরকে ডিসকাউন্ট করে প্রাইসগুলো। আর সার্ভিসের সম্পর্কে ইনশাল্লাহ বেস্ট একটা সার্ভিস দিতে পারবো।
জি,
আর এগুলোর ফিউচার তো আমি বললাম যে এগুলোতে 16 জিবি র্যাম ভেরিয়েন্টও করতে পারবেন, কিন্তু প্রাইসগুলো ইনক্রিজ মানে বাড়বে, আপডেট করতে পারবেন।
আপডেট করা যাবে আর কি।
আর এগুলোর 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk variant দিয়ে 16,500 টাকা।
ঠিক আছে ভাইয়া,
এই যে 16,500 টাকা, 16,500 টাকা, 8 জিবি র্যাম, 128 জিবি ভেরিয়েন্টটা, হ্যাঁ, 500 জিবি হার্ড ডিস্ক।
16,500। ঠিক আছে,
আর এখন বলি, এই 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি বলতেছেন, এই এসএসডি কাজটা কি? এসএসডি কাজটা হচ্ছে আপনার ল্যাপটপ পারফরমেন্স ইনক্রিজ করার জন্য, ফাস্ট করার জন্য, ক্লিকের সাথে সাথে রেসপন্স করার জন্য।
ফাস্ট করবে।
আর র্যামের কাজটা কি? র্যামের কাজটা হচ্ছে সফটওয়্যার রিলেটেড কাজ করে ওটা। হ্যাঁ, 4 জিবি র্যামেও ফ্রিল্যান্সিং এর জন্য এনাফ, তাও আমরা 8 জিবি র্যাম করতে যার যেটা চয়েস তো এটা নিতে পারি।
ওকে,
তারপরে এই যে হার্ড ডিস্ক বলতেছে, হার্ড ডিস্কও থাকতেছে কিন্তু ডুয়েল স্টোরেজ। তো হার্ড ডিস্কের কাজটা কি? হার্ড ডিস্কটা আপনার কি কাজ করবে তখন? হার্ড ডিস্কটা আপনার স্টোরেজ হিসেবে কাজ করবে। যেমন আপনারা 256 জিবি একটা মোবাইল যদি স্টোরেজ থাকে, আমি যদি আরো মুভি টুভি দেখার জন্য আরো বেশি স্পেস বাড়ানোর জন্য এ করি, দেন আরো মেমোরি এক্সট্রা মেমোরি লাগাই, সো এটা আপনাদের স্পেস হিসেবে কাজ করবে তখন। তো হলো বিষয়। এই যে আমাদের কাছে এবারে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারে আমাদের মানে popular একটা মানে অনেক সেল বা আমাদের অনেক সেল।
golden colour laptop HP
তো এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের গোল্ডেন কালারের ল্যাপটপ, সুন্দর একটা ল্যাপটপ ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটি একটা ল্যাপটপ, Core i5 এর second generation, premium quality, premium price, একেবারে রিজনেবল প্রাইসে বেস্ট ল্যাপটপ, ফ্রিল্যান্সিং বলেন, ফ্রি ফায়ারও খেলতে পারবেন।
i5 second gen,
আর এটা হচ্ছে আপনার Core i5 এর সেকেন্ড জেনারেশন, 14 ইঞ্চি স্ক্রিন ল্যাপটপ, 430 মডেলের laptop, 500 GB hard disk, 8 GB RAM, 128 GB SSD, dual storage variant দিয়ে এই ল্যাপটপের প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে 15,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 15,500 টাকা।
15,500 টাকায় সুন্দর ল্যাপটপ।
জি,
এই যে 15,500 টাকায় কিন্তু এই যেগুলো পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 128 GB SSD, 500 GB hard disk দিয়ে। আর এগুলো দিয়ে আপনি কি কাজ করতে পারবেন ভাইয়া? এগুলো দিয়ে আপনি Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, freelancing, YouTubing, Facebooking, digital marketing, video editing, logo design সব ধরনের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। আর আপনি নিচ্ছেন কাজের জন্য, আপনার কাজ না হলে ল্যাপটপ এক্সচেঞ্জ করে আমাদের থেকে ল্যাপটপ নিতে পারেন, সমস্যা নেই। এগুলো প্রাইস যেগুলো বলছি এগুলো সব 8 জিবি ভ্যারিয়েন্টটা, 8 জিবি র্যাম ভ্যারিয়েন্ট আপনি দিতে পারবো আপনাদেরকে। আর 16 জিবি র্যাম চান তাও দিতে পারবো, কিন্তু প্রাইসগুলো আপনারা আপডেট করা লাগবে।
অ্যাড করতে হবে আর কি।
আর আমি ভিডিওটা একটু শর্টটা মেসেজ করে মডেল বলতে পারবো না, মডেল অনেকগুলো বলতেছে, অনেকগুলো বলতে পারবো না, কারণ এগুলো
যার যেটা জানার থাকবে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন।
হ্যাঁ যোগাযোগ করবে। আর স্ক্রিনশট দিয়ে আপনি আমাকে নক দিলে হবে, আমি তো সবগুলো ল্যাপটপ খালি হাতে নিয়ে প্রাইসগুলো বলে দেবো, আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন যে এটা কনফিগারেশন কি।
হ্যাঁ স্যার,
এটা হচ্ছে সেলারন, হ্যাঁ Celeron 6 generation, Celeron 6 generation SR এর সুন্দর একটা ল্যাপটপ, প্রিমিয়াম করে, একটা স্লিম ভাইয়া, সুপার স্লিম, একটা লাইট ওয়েট।
হ্যাঁ স্যার, কম বাজেটে
হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 11,000 টাকা। সেলারন 6 জেনারেশন 11,000 টাকা, 1 TB hard disk, 4 GB RAM দিয়ে, Special price, discount price, প্রচুর ডিসকাউন্ট।
মাত্র 11,000 টাকা। ঠিক আছে, special price. ওকে,
আর এখন আমি ল্যাপটপ দেখাবো, এই যে Core i3 third generation ভাইয়া, i3 third generation, সুন্দর একটা কন্ডিশন।
i3 third gen, এটার কন্ডিশন তো ভালো ভাই।
এটা 500 GB hard disk, 4 GB RAM দিয়ে মাত্র 12,300 টাকা।
12,300।
12,300 টাকা Core i3 third generation Dell ব্র্যান্ডের ইনস্পায়ার সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে।
ওকে,
আর এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের Pavilion G4, Pavilion G4 i3 third generation, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে মাত্র 12,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে। আর এগুলোর সাথে আরো 1500 টাকা, আরো 2500 টাকা ইনক্লুড যদি করেন, আপনি 8 GB RAM, 128 GB SSD, 500 GB RAM ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন, হার্ড ডিস্ক ভেরিয়েন্টটা।
আচ্ছা, বিভিন্ন কন্ডিশনে আর কি, বিভিন্ন কনফিগারেশনে থাকে।
তো এটার হ্যাঁ, কনফিগারেশন পেয়ে যাবেন, কিন্তু এগুলোতে আপনি সব ধরনের কাজগুলো করতে পারবেন স্মুথলি।
ঠিক আছে,
আর আমি আপনাদের জন্য ব্যক্তিগত আমি একটা সাজেস্ট করি যে আপনাদের যে ফ্রিল্যান্সিং রিলেটেড কাজ করতে যাচ্ছেন, দেন অন এভারেজ আপনার বাজেটটা 13,500 টাকা সর্বনিম্ন, এরকম করলেই বেস্ট হবে। মানে কি স্মুথলি আপনার কথা মতো ল্যাপটপটা আপনি ইউজ করতে পারবেন।
কাজ করা যাবে আর
আর যখন বলবেন যে ভাই 12,000 টাকা, তখন আপনার কথা মতো আপনি ল্যাপটপে কাজ করবেন, তখন ল্যাপটপের কথাই ল্যাপটপ কাজ করবে। সো এটা হলো বিষয়, একটু স্লো হবে আর কি, কিন্তু কাজ করতে করতে ইনক্রিজ মানে স্পিডটা বাড়বে।
জি।
তো এই যে আরেকটা ল্যাপটপ, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের 1000 model, Core i3 third generation, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে এটার প্রাইস রাখতেছি মাত্র 12,000 টাকা।
1000, 12,000,
12,000 টাকা। আর 500 GB hard disk, 4 GB RAM plus 128 GB SSD ভেরিয়েন্টটা পড়তেছে আপনার জন্য ডিসকাউন্ট প্রাইসে অনলি 13,500 টাকা। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি, ওটা 1000, এটা 1000 মডেল, ওটা এটা সেম।
13,500। এইচপি।
হ্যাঁ, এটা কালারটা একটু গ্লো সিটের একটা লুক। হ্যাঁ, same configuration, Core i3 second generation। এটা আবার Core i3 second generation, 128 GB SSD, 4 GB RAM, sorry 120 GB SSD, 4 GB র্যামের এই ল্যাপটপের প্রাইস রাখতেছি মাত্র 12,000 টাকা, এসএসডি ভেরিয়েন্ট সহ 12,000 টাকা এসএসডি দিয়ে।
আচ্ছা, 12,000 টাকা এসএসডি দিয়ে।
এই যে একটা ল্যাপটপ দেখতে পারেন, এটাও তো মাত্র 8,500 টাকা, 2 জিবি র্যাম কোয়ান্টিটি আছে, সেটাতে দেখা যাচ্ছে 8,500 টাকা।
এটাও তো এইচপি। আচ্ছা, কোয়ান্টিটি আছে। জি, 8,500 টাকার ল্যাপটপ কেউ 20টা চাইলেও দেওয়া যাবে,
এই যে ভাই দেওয়া যাবে ইনশাআল্লাহ, 20টা না এত দিতে পারবো না ভাই, এগুলো আমাদের খুবই স্টক কম থাকে, কিন্তু আমি ল্যাপটপ এরকম দিতে পারবো ইনশাআল্লাহ।
মানে 5-6টা আছে। ওকে,
তো এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা ডুয়েল কোর ল্যাপটপ, কোটুডু, হ্যাঁ কোটুডু ল্যাপটপ, 14 ইঞ্চি স্ক্রিনের।
এটা কত হবে?
এটা না ভাই কি বলেন, আর এটা 8,500 টাকা দিয়ে দেবো, 4 GB RAM, 320 GB hard disk দিয়ে, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, স্পেশাল প্রাইস।
9,500। এটাও স্পেশাল প্রাইস ভাই,
আজকে আপনার ভিডিওতে আমি আপনাদের ভিউয়ার্স এর জন্য মানে কি প্রচুর পরিমাণ ডিসকাউন্ট প্লাস গিফট আমি রেখেই দিয়েছি, আর কোয়ালিটি কিন্তু ফুল থাকতেছে।
ভিডিও দেখে আসলে এই প্রাইস থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ ওই প্রাইসে, হ্যাঁ 8,500 টাকা।
ওকে, এটাও 8,500 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন বিগ একটা ডিসপ্লে, এটা একটা আসুসের AMD E1, AMD E1।
এটা তো সুন্দর ল্যাপটপ,
তো একটা সুন্দর বিগ একটা ডিসপ্লে ল্যাপটপ। এটা তো 500 GB hard disk, 4 GB RAM এর সুন্দর একটা laptop, Sonic master sound use করা, অনেক বেস্ট সাউন্ড।
slim device,
সো আপনার কাজের জন্য একটা বেস্ট একটা ল্যাপটপ হতে পারে। এটা আপনার প্রাইস রাখতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে 11,500 টাকা।
মাত্র 11,500।
11,500 টাকা, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে।
আসুসের স্লিম ল্যাপটপ,
আসুসের স্লিম ল্যাপটপ, আবার সুন্দর type C USB সিস্টেম ভাইয়া, টাইপ সি দেখতে পাচ্ছেন আপনি, এটা 11,500 টাকা, হ্যাঁ টাইপ সি থাকতেছে।
USB 3 আছে কিন্তু। 11,500 টাকার ল্যাপটপে টাইপ সি থাকবে। ওকে,
আর এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার Celeron 5 generation laptop, sorry Pentium 5 generation laptop, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে মাত্র 11,500 টাকা, 14 ইঞ্চি, হ্যাঁ 14 ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ।
Lenovo। আচ্ছা, মাত্র 11,500।
আমি ভাইয়া প্রাইসগুলো বলে দিচ্ছি, কনফিগারেশনগুলো বলে, আর বিভিন্ন তথ্য জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন, আমি আপনাদের বিস্তারিত সম্পর্কে বলে দেবো।
ডেল।
আর এটা হচ্ছে আপনার ইন্সপায়রনের 14 ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ, Pentium 5 generation, 320 GB hard disk, 4 GB র্যামের। এই ল্যাপটপের প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি 11,000 টাকা।
মাত্র 11,000।
মাত্র 11,000 টাকা এই সুন্দর একটা ল্যাপটপ ভাই।
ভাই, আপনার কাছে 10 থেকে 20-এর ভিতরে তো প্রচুর ল্যাপটপ।
অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে ল্যাপটপ রয়েছে। দেন এটা একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার same configuration, Pentium 5 generation laptop, কিন্তু এটাতে আবার 128 জিবি এসএসডি, 4 জিবি র্যামের পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস বলতেছে আবার 11,500 টাকা।
এটাও 11,500।
11,500 টাকা। এটাতে কিন্তু আপনি Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator এগুলো কাজগুলো করতে পারবেন স্মুথলি। হ্যাঁ, স্লিমের ভিতরে, যারা স্লিমের ভিতরে একটু লাইট ওয়েটের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এগুলো বেস্ট একটা ল্যাপটপ। তো আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার Celeron 10 generation laptop. Celeron 10 generation.
Celeron 10 gen Slim laptop.
Celeron 10 generation slim laptop, 500 GB hard disk, 4 GB RAM, 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে।
3 ঘন্টা?
3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের Guarantee দিয়ে, 100%।
Sure?
আর সবকিছু অরিজিনাল দিয়ে এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা। 10 জেনারেশন ল্যাপটপ মাত্র 16,000 টাকা পেয়ে যাচ্ছেন, সেলারন 10 জেনারেশন।
16,000 টাকা।
সেলারন একটা প্রসেসর। আমরা সেলারন বলতে শব্দটা যখন উল্লেখ করি, আমরা অনেক ওল্ড ওল্ড হয়ে যায়, কিন্তু না, এগুলো ওল্ড না, এগুলো Generation updated.
Generation update.
Celeron যেগুলো জেনারেশন গুলো আপডেট হয়, পেন্টিয়াম গুলো একটু জেনারেশন কম হয়। এখন সর্বোচ্চ কম যেগুলো, এগুলো ডুয়েল কোর কোর, এগুলো কোনো জেনারেশনই হয় না। 16,000 টাকা পেয়ে যাচ্ছেন Celeron 10 generation এটাও।
HP।
500 GB hard disk, 4 GB RAM, সুন্দর বিগ ডিসপ্লে, 3 ঘন্টা।
আচ্ছা, ল্যাপটপটা তো সুন্দর। 10 gen।
10 generation Celeron. Big display.
Light weight কাজের জন্য আপডেট ল্যাপটপ চাই যারা।
হ্যাঁ, আর আপডেট ল্যাপটপ চাচ্ছে যারা, স্লিমের ভিতরে ল্যাপটপ, লুকটা একটা সুন্দর, জেনারেশন আপডেটেড, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। ভিডিও টিডিও দেখার জন্য বলেন, Word, Excel, PowerPoint, Adobe photo editing এর জন্য বলেন, দেন একটা বেস্ট একটা ল্যাপটপ বিগ ডিসপ্লের ভিতরে। এটার প্রাইস রাখছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 16,000 টাকা।
এটা 16,000।
16,000 টাকা। আর AMD E2 Lenovo ব্র্যান্ডের।
15.6।
ও AMD A6, A6।
এটা কি 15.6?
15.6, বিগ ডিসপ্লে, একটু ইয়ে আছে, দেন ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, সুন্দর একটা ল্যাপটপ, 15.6 inch big display, AMD A6। এটা হচ্ছে আপনার 500 GB hard disk, 4 GB RAM দিয়ে সুন্দর সুপার স্লিম একটা ল্যাপটপ, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে মাত্র ডিসকাউন্ট প্রাইসে মাত্র 11,500 টাকায়।
11,500।
11,500 টাকা। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের Core i5 এর 4 generation.
i5 4 gen.
i5 4 generation, Lenovo 100 model, IdeaPad এর 500 GB hard disk, 4 GB, 1000 GB hard disk, 4 GB RAM, Core i5 4 Generation, মাত্র ডিসকাউন্ট প্রাইসে 15,500 টাকা।
1 TB। 15,500।
15,500 টাকা, সুপার স্লিম একটা laptop, big display. Next time future গুলো কিন্তু আপনি আরো আপডেটেবল করতে পারবেন।
প্রত্যেকটাই।
প্রত্যেকটাই। আর এই একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ডেল ব্র্যান্ডের ইন্সপায়ার সিরিজের ফুললি মেটাল বডি একটা ল্যাপটপ।
Dell।
এটা হচ্ছে 16,500 টাকা, Core i5 এর third generation, 128 GB SSD, 4 8 GB RAM, 128 GB SSD, 8 GB RAM, AMD রেডিয়নের graphics আছে, 4 GB Intel graphics, 4 GB, 8 GB graphics, 8 GB RAM, 128 GB SSD, big display, Inspiron সিরিজের business series laptop, metal body. কতগুলো ফিচার বলছি এক কথায়। এটা হচ্ছে আপনার প্রাইস রাখতেছি মাত্র 16,500 টাকা ডিসকাউন্ট।
চার পাঁচটা। 16,500। এগুলো দিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং ভালো কাজ করা যাবে।
সব ধরনের। স্মুথলি। আর ফ্রি ফায়ারও কিন্তু খেলতে পারতেছেন ভাইয়া।
এটা দিয়ে?
সব।
যেহেতু i5 4 gen.
যেগুলো দিয়ে যে বললাম না, 16,500 টাকা, 15,500 টাকা, এগুলো দিয়ে কিন্তু ফ্রি ফায়ার খেলতে পারবেন।
Free Fire খেলা যাবে।
ফ্রি ফায়ার খেলতে পারবেন। আর নেক্সট আমি আরেকটা ল্যাপটপ, আর ল্যাপটপ দেখাই, এখন একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আমরা চলে যাই। হ্যাঁ, যাদের বাজেটটা অনেক ব্যাস 15 প্লাস, 15 এরকম। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা ডেল ব্র্যান্ডের ইন্সপায়ার সিরিজের ল্যাপটপ, সুন্দর একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা হচ্ছে i5 এর 4 generation, 500 GB hard disk, 4 GB RAM, সুন্দর সুপার স্লিম একটা ল্যাপটপ, লাইট ওয়েটের ভিতরে, 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি। এই ল্যাপটপের প্রাইস রাখতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা, অনলি 15,000 টাকা দিয়ে দিলাম আজকে।
15,500।
আজকে 15,000 টাকা দিয়ে দিলাম অফারে, 15,000 টাকা দিয়ে দিলাম।
Offer।
Core i5 এর 8 জেনারেশন স্যার।
Sir, blue colour.
কিন্তু আপডেট একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ রয়েছে, আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ আছে। Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপের প্রাইস রাখতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 22,500 টাকা।
22,500।
22,500 টাকা, Core i5 8 generation laptop. আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আসুসের Vivo বুক প্রিমিয়াম সিরিজ একটা ল্যাপটপ, ভিভো বুক দেখতে পাচ্ছেন।
Asus। প্রিমিয়াম সিরিজ।
হ্যাঁ, Core i3 8 generation, type C USB system, HDMI, LAN port, VGA সবকিছু রয়েছে আপডেট ফিচার দিয়ে। হ্যাঁ, 8 GB RAM DDR 4, 128 GB NVMe SSD, 1 TB hard disk দিয়ে ল্যাপটপের প্রাইস রেখেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,500 টাকা পেয়ে যাচ্ছেন সুপার হ্যাঁ, 19,500 টাকা।
19,500।
সাথে গিফট আইটেমগুলো তো পেয়েই যাচ্ছেন। আরো ল্যাপটপ আছে, সেটা হচ্ছে আপনার 10 জেনারেশন ভাইয়া।
এটা কি 10 gen laptop ভাই?
এটা হচ্ছে আপনার Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট। ওভারঅল হলো 15.6 inch nano bezel display, nano bezel, বেজেল তো অনেক Silver colour.
একদম silver colour। Type C থাকবে এটাতে?
ভাই, সবই রাখতেছে। এই যে টাইপ সি ফিচার গুলো দেখতে পাচ্ছেন, অনেক updated feature, type C charging করতে পারবেন এখানে। তো এটা হচ্ছে আপনার Core i5 10 generation.
Price একদম স্লিম ডিভাইস।
একবার স্লিম, প্রিমিয়াম এর ভিতরে বেস্ট একটা ল্যাপটপ। এটা হচ্ছে আপনার 10 generation, 500 GB, sorry, 256 GB SSD, 8 GB RAM দিয়ে এই ল্যাপটপের প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 35,000 টাকা।
এটা দিয়ে কিন্তু ভালো কাজ করা যাবে।
ভালো মানে সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। আর এফএইচডি ডিসপ্লে থাকতেছে, ফুল এইচডি। এরপরে এই সেমের ভিতরে কিন্তু আরেকটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন i5 এর 8 জেনারেশন ভাইয়া। হ্যাঁ, i5 8 generation.
i5 8 gen। যাদের বাজেট একটু কম।
একটু কম, 8 GB RAM, 128 GB SSD, full fresh.
Like same ওইটার মতোই।
Same to same model, same configuration, configuration একটু লো, দেন 8 জেনারেশন।
Design same আর কি।
ডিজাইন সেম। হ্যাঁ, 8 জেনারেশন এফএইচডি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র 26,000 টাকা আমাদের ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে। একটা জিনিস দেখেন ভাই, Core i5 এর 8 জেনারেশন ল্যাপটপ এই Galaxy IT পার্কে আপনি 26,000 টাকা পেয়ে যাচ্ছেন, তাও ফুল ফ্রেশ, সব ধরনের গিফট আইটেম দিয়ে, 20 দিনের replacement guarantee, 5 year service warranty guarantee সহকারে, 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
এছাড়া তো পিছনে অ্যাপেলের প্রোডাক্ট আছে আজকে।
হ্যাঁ ভাই, আপনাদের জন্য সবই রাখছি ভাই। আপনারা বলেন ভাই, ভাই অ্যাপেল অনেকে রেফার করে, ভাই অ্যাপেল কই, অ্যাপেল কই, অ্যাপেল কি বিক্রি করেন না?
কম বাজেট।
হ্যাঁ, আপনাদের জন্য অ্যাপেলও কিন্তু নিয়ে আসছি আমরা।
দেখাবেন প্লিজ।
হ্যাঁ, অবশ্যই দেখাবো। আমি আগে দেখাই একটা একটা করে।
Dell।
আপনারা অ্যাপেল গুলো দেখার জন্য একটু, অ্যাপেলে কিন্তু আজকে ধামাকা কিন্তু অফার দিয়ে দেবো, বেস্ট আপনাদের স্বপ্ন কিন্তু পূরণ হয়ে যাবে। ল্যাপটপ যারা ইউজ করতে, মানে কি গ্রামে বেসিক্যালি আমাদের ড্রিম থাকে যে আমরা একটা ল্যাপটপ ইউজ করে আমি কাজ করবো। সো আপনার ড্রিমটা আমি ইনশাল্লাহ এই Galaxy IT পার্কের ল্যাপটপ দিয়ে আপনি ড্রিমগুলো পূরণ হয়ে যাবে। আর ইনশাল্লাহ আপনাদের ওই কাজের জন্য বেস্ট একটা প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দিতে পারবো, ওইভাবে সার্ভিস দিতে পারবো। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের 13 Inspiron 13 7 generation সিরিজের, হ্যাঁ, 7000 series, Core i7 6 generation, 8 GB RAM, 512 GB SSD.
এটা কি touch display?
Touch screen, 360 rotate. ভেঙে দিয়েছি, দেখছেন, ভেঙে ফেলছে।
ট্যাব হিসেবে ইউজ করা যাবে।
ট্যাব হিসেবে ইউজ করতেছে। আর এখানে জাস্ট একটু হালকা রাবার, আমি বলি যে যেগুলো দেখছেন হালকা রাবারটা একটু নষ্ট হয়ে গেছে, আমি বলি এটার জন্য একটা জাস্ট প্রাইসটা আমি কমিয়ে দিয়ে দেবো, কিন্তু ওভারঅল ওকে এটার প্রাইসটা মাত্র 22,000 টাকা দিয়ে দেবো।
কত রাখবেন? 22,000।
22,000 টাকা, 360 rotate, touch screen, 7000 series, 512 GB NVMe SSD, backlight keyboard সহ, সুপার স্লিম, 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে, সাথে Back mouse, সবকিছু গিফট দিয়ে মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি টাচ স্ক্রিন ল্যাপটপ।
Best price. ঠিক আছে ভাইয়া।
এই যে একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে আপনার Lenovo ব্র্যান্ডের Core i3 6 generation, 500 GB hard disk, sorry, 1 TB hard disk, 4 GB র্যামের।
Lenovo,
এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি 15,500 টাকা।
এটা 15,500।
15,500 টাকা, সুপার স্লিম লাইট ওয়েটের ভিতরে একটা laptop, Core i3 6 generation laptop, 1 TB hard disk, 4 GB RAM দিয়ে।
okay,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার Core i3 4 generation, সুন্দর একটা ল্যাপটপ, মাত্র 14,000 টাকা, 500 GB hard disk, 4 GB RAM, Core i3 4 generation, লাইট ওয়েটের ভিতরে সুপার স্লিম লুক, অনেক সুন্দর সুন্দর লুকের ল্যাপটপগুলো আছে।
HP 14,000 only. ঠিক আছে ভাইয়া। হ্যাঁ স্যার, 15.6 ভাই, একদম fresh,
এটা হচ্ছে SR 15.6 inch big display, full fresh, full fresh, super slim একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, সুপার স্লিম, Core i5 এর 4 generation, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি 15,500 টাকা।
15,500।
15,500 টাকা, সুপার স্লিম ল্যাপটপ,
ভাই, অ্যাপেলের ডিভাইসটা দেখাবেন এখন?
2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি। অ্যাপেল দেখতে হলে আর একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি।
ওকে, HP,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পেভিলিয়ন সিরিজের এইচপি ব্র্যান্ডের 10 জেনারেশন ভাইয়া।
এটা কি 10 জেন? আচ্ছা,
এটি হচ্ছে আপনার i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, FHD display দিয়ে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে এই ল্যাপটপের প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 33,000।
একদম স্লিম ডিভাইস।
স্লিম ডিভাইস, 33,000 টাকা।
ওকে,
অনলি 33,000 টাকা ভাই, 33,000 টাকা 10 জেনারেশন ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের পেভিলিয়ন সিরিজ। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ডেল ব্র্যান্ডের Core i5 এর, হ্যাঁ, বিজনেস সিরিজ ল্যাটিটিউড দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ফিফথ জেনারেশন Core i5 এর।
এটা কি business series? 5th gen.
আপনি যদি সবই জানেন, দেখছেন, সুন্দর একটা ল্যাপটপ। এগুলো আপনার Core i5 এর 5 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 18,500 টাকা, ব্যাকলাইট কিবোর্ড সহ পেয়ে যাচ্ছেন।
18,500।
সুন্দর একটা সুপার স্লিম ল্যাপটপ, লাইট ওয়েটের ভিতরে যারা best sound, light weight, slim business series চাচ্ছেন, তাদের জন্য কমের ভিতরে বেস্ট ল্যাপটপ।
ঠিক আছে।
আর অনেক ল্যাপটপ আছে, সো আমি আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। দেন এই যে এটা একটা ডেল, মাত্র 18,500 টাকা। এই যে একটা সিলভার কালার, সেম 18,500 টাকা, Core i5 এর 4 generation, 256 GB SSD, 8 GB RAM। আর দেরি করবো না, আমরা একটা যে এটা দেখাবো, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের Core i5 এর 6 8 জেনারেশন ভাইয়া, 8 জেনারেশন 24,000 টাকা, Core i5 এর 8 generation, 256 GB SSD, 8 GB RAM দিয়ে, 14 ইঞ্চি screen laptop, ProBook series, business series laptop.
এইচপি 6 জেন। আচ্ছা, 24,000। ভাই, কিভাবে পসিবল? ProBook series
আমি ভাই, আমার সেল বেশি, আমার লাভ কম করি, হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আমি প্রচুর পরিমাণে আমার ডিসকাউন্ট থাকতেছে, আর খুবই রিজনেবল প্রাইসে best laptop, best quality product পেয়ে যাবেন।
ডিসকাউন্ট দিয়ে। ভাই, আর দেরি করেন না।
হ্যাঁ, আচ্ছা, আর দেরি করাবো না, ঠিক আছে। আমি অ্যাপেলটা দেখতে চাচ্ছেন, আমি বুঝতে পারছি। আর এটার প্রাইস হচ্ছে Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 24,000 টাকা।
24,000। ওকে,
আর এখন আমি দেখাই 18,000 টাকায় ম্যাকবুক প্রো পেয়ে যাচ্ছেন। দেখেন, আমি দেখাই, এটা হচ্ছে আমাদের ম্যাকবুক অ্যাপেল, যেটা বলে যে খাওয়া আপেল বলা হয়, কিন্তু এটা খাওয়া বলে, কিন্তু খাওয়া আপেলের অনেক দাম।
অ্যাপেল, রাইট।
তো এটা হচ্ছে আপনার ব্যাকলাইট কিবোর্ড সহ, এটা হচ্ছে আপনার 11 model, 11 model, 1000 GB hard disk, 4 GB RAM, fully metal body ভাইয়া, হ্যাঁ, মেটাল বডি ল্যাপটপ।
প্রাইস কত দিবেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার মাত্র 18,000 টাকা, ডুয়েল কোরের। হ্যাঁ, ম্যাকবুক 18,000 টাকায় MacBook, 1 TB hard disk, 4 GB RAM, dual core, backlight keyboard সহ, এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ।
18,000 টাকায় ম্যাকবুক। ওকে ওকে,
হ্যাঁ, সাথে অরিজিনাল চার্জার, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিচ্ছে, এর উপরে পাবেন। আর আরেকটা আছে ম্যাকবুক, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Core i5, Core i5 backlight keyboard সহ everything overall Core i5, 8 GB RAM, 256 GB SSD দিয়ে সুন্দর একটা ল্যাপটপ, লাইট ওয়েটের ভিতরে বেস্ট একটা ল্যাপটপ।
i5।
মাত্র কত দেবো বলেন?
কত? 20।
এটা ভাই Core i5 এর ল্যাপটপ, আর ওই যে ডুয়াল কোর ল্যাপটপ আপনাকে 18 বলছি, এটা কিভাবে বললেন? এটা অনলি আপনার জন্য 25,000 টাকা, 256 GB SSD, 8 GB RAM দিয়ে ডিসকাউন্ট প্রাইস মাত্র 25,000 টাকা।
ওকে, 25,000 লাস্ট।
সুন্দর একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, সাথে গিফট তো পেয়ে যাচ্ছেন।
সাথে তো গিফট আইটেম আছে।
তো এই হচ্ছে আমাদের আজকের এই ভিডিও। তো
যারা নিতে চাচ্ছে অবশ্যই কুরিয়ারেও নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ারের বিষয়টা আমি আরেকবার বলে দিই, আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করলে আর বাকিটাগুলো কুরিয়ারে কন্ডিশন করে পাঠাইলে আপনারা ওখান থেকে বাকিটাগুলো পেমেন্ট করে দেন আপনি প্রোডাক্টটা উঠে নিতে পারবেন। আর টাকা পে করার আগে, আপনার কুরিয়ার টাকা পে করার আগে প্রোডাক্টটা আপনি চেক করে দেন টাকা পে করতে পারবেন। এই ফ্যাসিলিটি সহ রেখেছি।
ঠিক আছে,
আর আমাদের কাছে ল্যাপটপ আরো অনেক আছে, দেখতে পাচ্ছেন, আমি সবগুলো দেখাতে পারি নাই, তো যা দেখাইতে পারছি দেখাচ্ছি। আর আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে নক করবেন, যে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে imo WhatsApp দুটোই রয়েছে, ইনবক্স করবেন, মানে কি হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি
সব বিষয় নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে কথা হবে ইনশাল্লাহ, আশা করি।
ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।